ওই জান্নাতের দিকে দৌড়াও, দৈর্ঘ্য নয় যার প্রশস্ত হচ্ছে আসমান এবং জমিন মাঝখানের ব্যবধান যতটুকু, ওই জান্নাতের প্রশস্ত হয়েছে এতটুকু, এত বড় জান্নাতের দিকে দৌড়াও। কিসের দিকে? জান্নাত। এটা আমার আপনার বাড়ি, আমার আব্বার বাড়ি, আপনার আব্বার বাড়ি জান্নাত। এজন্য কোরআনুল কারীমে জান্নাত বিষয়ে বলছে এবং পরকাল সম্পর্কে বলছে, ওয়া ইলাইহি ইয়ারজিউন, তোমাদেরকে সেখানেই ফিরে আসতে হবে। ফিরে আসে কোথায়? নিজের বাড়িতে। কোথায় ফিরে আসে? নিজের বাড়িতে। বেড়াইতে গেছেন, দুই দিন থাকার পরে বলছেন না চলে যাই, আমার বাড়িতে ফিরতে হইব, কয় না? ইয়ার জীবন বলা হয় ওই দিকে যায় যেই দিকে তার নাবি, যেই দিকে আসল ঠিকানা। বেড়াইতে গেলে যেমন আপনি সব সময় বাড়িতে থাকেন, ওই বাড়িতে থাকেন না, মানুষের বাড়িতে 2-4 দিন বেড়ায় চলে আসেন। ঠিক দুনিয়া আমার আপনার থাকার জায়গা না, এখান থেকে আমাকে আপনাকে আগ অথবা পিছ, আজে অথবা কালে আমাকে যেতে হবে। আসল ঠিকানা, আমাদের ঠিকানা ওমা ওয়া মানে মানে আমার আপনার বাড়ি, মা ওয়া বাসস্থান, আবাসস্থল হচ্ছে জান্নাত। আল্লাহ বলছে ওই জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাতের প্রশস্ত হচ্ছে আসমান এবং জমিন, যত ব্যবধান এত ব্যবধান। জান্নাত কি? আরবি জান্নাত এক বচন, জান্নাত শব্দটি আরবি, এই শব্দটি এক বচন, একটা অর্থ বোঝায়, অনেকগুলো অর্থ বোঝায়। জান্নাতুন বহু বচন, অনেকগুলো জান্নাত। জান্নাতের অর্থ হইছে গণ সন্নিবেশিত বাগান, বাগ বাগিচা। আপনাকে যে জান্নাত দেবে এটা বাগ বাগিচায় পরিপূর্ণ থাকবে। একদিকে সুপারির গাছ, একদিকে নারকেলের গাছ, একদিকে আপেলের গাছ, কমলার গাছ, যত ধরনের ফল ফ্রুট আছে, কলা গাছ, সব সারি সারি থাকবে। যত ধরনের ফল আছে দুনিয়াতে, দুনিয়াতে যে সমস্ত বৈধ ফল আছে যেটা খাওয়া যায়, এরকম সব ফল গাছ আপনার জান্নাতে আপনি পাবেন। রাসূল বলছে এই যে আসমানের দিকে তাকাইলে চোখ কি কোনো কিছু নির্দিষ্ট করতে পারে? বিশাল আকাশ। আপনার ছোট জান্নাতে যখন আপনি প্রবেশ করবেন, রাসূল বলছে এভাবে শুধু তাকাইয়ে থাকবে, কিন্তু শেষ সীমাটা সে দেখবে না, এত বড়। কিন্তু জান্নাত শব্দটি আবার রওজাতুল অর্থ বাগান, হাদিকাতুল অর্থ বাগান, জান্নাত অর্থ বাগান। জান্নাত অর্থ ওই বাগান যেই বাগান আপনাকে মৃত্যুর পরে দেওয়া হবে। হাদিকাতুন আর রওজাতুন এটা ফুলের বাগান হয়, গাছের বাগান হয়, নার্সারি হয়, দুনিয়াতে হয়।
পারিভাষিক অর্থে জান্নাত কি? জান্নাত বলতে এমন স্থানকে বোঝায় যা আল্লাহ রব্বুল আলামিন তার অনুগত বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন, নির্দিষ্ট করে রেখেছেন, যা দিগন্ত বিস্তৃত নানা রকম ফল ফুলে সুশোভিত সুরম্য অট্টালিকা সম্মিলিত মনোমুগ্ধকর বাগান, মনোমুগ্ধকর পরিবেশ, যার পাশ দিয়ে প্রবাহমান ঝর্ণা দ্বারা নদ নদী থাকবে, কলকল ধ্বনি আসবে আপনার কানে। সেখানে চিরবসন্ত বিদ্যমান এমন জান্নাত, এটাকেই আরবিতে জান্নাত বলে থাকে। বন্ধুরা আমার, ভাইয়েরা, চিরশান্তির স্থান হলো জান্নাত, চিরশান্তির জায়গা এটা হচ্ছে জান্নাত। জান্নাত চির সুখ শান্তির জায়গা, সেখানে আরাম আয়েশ, সুখ শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন, আনন্দ আহ্লাদের চরম ও ফরম ব্যবস্থা রয়েছে। সুখ শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন, আনন্দ আহ্লাদের চরম এবং ফরম ব্যবস্থা রয়েছে যেই জায়গায়, ওটা জান্নাত, চিরশান্তির জায়গা। জান্নাতে রয়েছে ভোগবিলাস ও ফানাহারের অতিশয্য। জান্নাতের অধিবাসীগণ যখন যা কামনা করবেন তা তার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুফাসসিরদের নেতা, এজন্য তাফসীরের কিতাবে রইসুল মুফাসসিরিন বলা হয় ওনার নামের আগে দিয়ে। আল্লামা লেখে না, মুফাসসির লেখে না, ওনার নামের আগে রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের মুফাসসির আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, জান্নাতে আপনি অবস্থান করছেন, হঠাৎ করে আপনার সামনে দেখবেন মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। এমত অবস্থায় আপনি শুধু মনে মনে ভাববেন কি সুন্দর পাখি। রাসূল বলছেন, মনে মনে ভাবার সাথে সাথে পাখিটা আপনার সামনে এসে যাবে, মুহূর্তের মধ্যে বুনা হবে, বাজা হবে, রান্না হইয়া গেলমান নামক শিশুরা আপনার সামনে এনে ধরে রাখবে।
এই যে এত আয়োজন, একটা চোখের পলক, একবার চোখের পলক মারলে যতটুকু সময় যায় এতটুকু সময় লাগবে না। এই ইস কি সুন্দর পাখি বলার সাথে সাথে এটা আপনার সামনে বুনা হয়ে যাবে, বাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, গিলমান তথা ওয়েটার আপনাকে বলবেন খান, আপনি খাবেন। খাওয়ার পরে হাড্ডিগুলা যখন রাখবেন, আল্লাহর হুকুমে হাড্ডিগুলা থেকে আগের যেই পাখিটা ছিল ওই পাখিটা হাড্ডি থেকে আবার নতুন হয়ে উড়িয়া জান্নাতে চলে যাবে। মা তাশতাহি আনফুসুকুম, তুমি যা চাইবা কামনা করবা সব তুমি পাইবা। ওয়ালাকুম ফিহা মা তাদউন, বান্দা তুমি আমার মতো করে চলছো দুনিয়াতে, এখন তুমি যেইভাবে চাইবা আমি তোমার মতো করে জান্নাতে তোমার কথা শুনলাম। সুবহানাল্লাহ। 60 বছরে যদি আমি 70 বছরে যদি মোটামুটি আল্লাহর বিধানগুলো কম বেশ মাইনে চলতে পারি, আল্লাহ বলছে তুই দুনিয়াতে আমার কথা শুনছস, জান্নাতে আমি আল্লাহ তোর কথা শুনব। চিন্তা করেছে, জান্নাতীরা যখন যা কামনা করবে তাই পাবে। তারা কোনো কিছু পাওয়ার ইচ্ছা করলেই সাথে সাথে পেয়ে যাবে। শরীরে কোনো ধরনের রোগ বালাই থাকবে না, জরা জীর্ণতা, মন্দা, বার্ধক্য, দুর্বলতা, অপারগতা কিচ্ছু থাকবে না। জান্নাতের সামনে একটা নহর আছে, হায়াতে নহর। এই নহরের মধ্যে গোসল করায়া আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই ফানির বৈশিষ্ট্য হচ্ছে, বুড়া মানুষ যখন ডুব দিবে সে একদম 30 বছরের তাগড়া যুবক হয়ে যাবে। নারীরা যখন ডুব দিবে যৌবনে ভরা পরিপূর্ণ 16 বছরের যুবতীতে রূপান্তর হয়ে যাবে। হিংসা ফানির সাথে ধুয়ে যাবে, অহংকার এই ডুব দেওয়ার ফানির সাথে ধুয়ে যাবে, নাকের হিঙ্গাইল, চোখের কেতুর, পেটের মধ্যে পায়খানা এবং প্রস্রাবের টাঙ্কি সব পরিষ্কার হয়ে যাবে। নারীদের হায়েজের রক্ত যেখানে থাকে ওইটাও পরিষ্কার হইয়া ফুত পবিত্র হইয়া আপনি জান্নাতে প্রবেশ করবেন। জান্নাতে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। এক এক টয়লেট এখন কত মানুষে বানায়, 5 লাখ 10 লাখ। এক জায়গায় মাহফিলে গেলাম, টয়লেটে গিয়া চিন্তা করলাম যে কি বানাইলো।
ওযু করতে যায় দেখলাম যে কি আজীব তামাশা, একটা ফ্ল্যাটের মতো, বড় একটা রুমের মতো। বললাম কি কি করলেন এটার ভিতরে? বলছে এখানে প্রায় 22 লাখ টাকা টয়লেটের ভিতরে। চিন্তা করছেন, 22 লাখ টাকা। আপনি করবেন আমি এত দামি টয়লেটে যাইতাম দুনিয়াতে, এখন জান্নাতে টয়লেট থাকবো না, কি হইব, আমি কই যাবো? টয়লেট লাগবে না। আপনি যত ধরনের খাবার খাবেন, একটা ডেকুর আসবে এবং গা থেকে হালকা একটু ঘাম বের হবে, আপনার খাবার হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। গামের থেকে পায়খানার গন্ধ বলবে? আল্লাহ রাসূল বলছে মেশক আম্বরের ঘ্রাণটা যেরকম, জান্নাতীদের গায়ে থেকে সদা সর্বদা এমন সুগন্ধি ব্যবহার আসবে এবং তার সুগন্ধ বের হয়ে আসবে। সুবহানাল্লাহ। কোন জান্নাতে কি ধরনের নেয়ামত এটা আল্লাহ বর্ণনা করে নাই। আল্লাহ তাআলা বলে মা ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। কেউ জানে না তার জন্যে কৃতকর্মের কি কি নয়ন আবিরাম বিনিময় আমি আল্লাহ লুকায়িত করে রাখছি, কেউ জানে না। ফালা তা'লামু নাফস, কোন মানুষ জানে না। মা উখফিয়া লাহুম, আমি তার জন্য কি লুকায় রাখছি, গোপন করে রাখছি। কুররাতা আয়ুন, দেখলে চোখ শান্তি হয়ে যাবে, নয়নাবিরাম। এটা কি বলছে? জাযাআম বিমা কানু ইয়ামালুন, তারা যে দুনিয়াতে কষ্টসাধ্য করে আমি আল্লাহর বিধান মানছি, সেই বিধান মানার প্রতিদান। যে শীত পড়ে গো, তারপরে তো আপনারা ফজর নামাজ পড়ছেন, পড়েন না? হ্যাঁ, এই যে কষ্ট করতেছেন তার প্রতিদান দেওয়ার জন্য আল্লাহ বলছে কি রাখছে আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এজন্য বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার ফাকরাউ ইন শি'তুম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল বলছেন, হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আ'দাত্তু, প্রস্তুত করে রেখেছি আমি, লিইবাদিয়াস সালিহিন, আমার নেককার বান্দাদের জন্য। আল্লাহ বলে তো আমি প্রস্তুত করে রেখেছি কাদের জন্য? লিইবাদিয়াস সলিহিন, আমার নেককার বান্দাদের জন্য। কি প্রস্তুত করছি? মালা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ জান্নাতি নিয়ামত আর দেখে না, এমন জিনিস তৈরি করে রাখছে। মালা আইনুন রাআত, কোন চোখ এটা দেখে না কি পরিমাণ নিয়ামত। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কান ওই নিয়ামতের কথা স্মরণ করে না, শুনেও না। দেখলেই না একজনে বলবে, বললেই না শুনবে, ঠিক না? একজনে দেখে আসছে, দেখার পরে বলছে শুনছো অমুক জেলায় গেছিলাম, যাই এইটা এইটা দেখছি। যার কাছে বলে তখন সে কি করে? শুনে, ঠিক না? আল্লাহ বলে শুনেও না কোনো কান, কিনলে কানে শুনে না, কোনো চোখে যেহেতু দেখে না, এজন্য পৃথিবীর কোনো কানে এটা শুনেও না কি নিয়ামত। আলা খাতরা আলা কলবি বাশার, পৃথিবীর কোন মানুষের অন্তর জান্নাতি কি নিয়ামত আছে এটা অনুভব করতে পারে না। দেখলে এবং শুনলে তখন আপনার হৃদয়ে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, ইস যদি এটা পেতাম। যেহেতু দেখে না এজন্য শুনে না, যেহেতু শুনেও না এবং দেখেও না এজন্য এটা পাওয়ার আকাঙ্ক্ষাও সৃষ্টি হয় না। সামান্য কিছু নিয়ামতের বর্ণনা দেওয়া হয়, কিন্তু বাস্তব যেটা কি নয়নাবিরাম, কি শান্তিময়, এটা না ঢুকা পর্যন্ত দেখা যাবে না। এই যে আমার এক কলিগ, তিনি বললেন মেট্রো রেলে উঠলাম, সে বর্ণনা করতেছে, মেট্রো রেলে উঠলাম, নির্দিষ্ট সময় সম্ভবত 30 সেকেন্ড উঠা নামার জন্য, এটা অটো দরজা খুলবে, অটো অফ হয়ে যাবে। এ আমাদের কাছে বলতেছে অফিসে, গল্প গুজব করে আর কি। এরপরে আপনি কি করবেন, ওই যে একজন মহিলা কণ্ঠে ইংলিশে বলে দিতেছে, এখন দরজা খুলবে, দ্রুত বের হন, এখন দরজা বন্ধ হবে, গেট থেকে সরেন, এরকম সব বলতেছে। বলার পরেও কয় শুনেন কত সুন্দর, আপনি না যাইলে বুঝতে পারবেন না। হ্যাঁ, পুরোটা বর্ণনা করছে না যে কেমনে উঠে কেমনে নামে, কত সেকেন্ড সময়, কত মিনিট সময় বলছে। বলার পরে কয় এটা আপনি উঠছেন কখন? আমি বলছি না আমি এখন উঠি নাই। কয় কেমন যে একটা অত্যাধুনিক প্রযুক্তি, আপনি না উঠলে বুঝতে পারবেন না। জান্নাতি বর্ণনাগুলা বলা হয় এরকম হবে ওরকম হবে, খাবার দাবার পোশাক আশাক এরকম বর্ণনা করা হয়। এরপরেও আল্লাহ কয় এমন জিনিস তৈরি করে রাখছি শুধু শোনার দ্বারা এটা বাস্তবায়ন হবে না, এটার আন্দাজ করা যাবে না যতক্ষণ না সে বান্দা ওখানে না ঢুকবে। সুবহানাল্লাহ কোন।
জান্নাত মোট 8টা। জান্নাত কয়টা এটি আপনারা জানেন। জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুদ দারুস সালাম, জান্নাতুদ দারুল খুলুদ, জান্নাতুদ দারুল মাকাম, জান্নাতুদ দারুল কারার। এগুলো জান্নাতের নাম। রাসূল বলছে যখন তুমি জান্নাত চাইবা বড়টা চাইও। কি চাইও? বড়টা। বড়টার নাম কি? জান্নাতুল, জান্নাতুল। এজন্য বলছে যখন তুমি জান্নাত চাইবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, আল্লাহ তোমার কাছে জান্নাতুল ফিরদাউস চাই। আপনি যখন বড়টা দাবি করবেন, আমি যখন বড়টা দাবি করব, বড়টার যোগ্য আমি না, কিন্তু দাবি করে বসছি আল্লাহর কাছে, আমি বড়টা দেন, তখন আল্লাহ তো দয়ালু। দুনিয়ার মানুষের কাছেও তো একজন শিল্পপতি আসছে এলাকায়, তার কাছে যদি আপনি বলেন যে আমারে 10,000 টাকা দেন, খুব বিপদে আছে, হয়তো বা কখনো কখনো 10,000 দিবে, আবার চিন্তা করবে যেহেতু খুঁজেই বসছে, যা 1,000 টাকা দিয়ে দিলাম, বা 100 টাকা দিলাম, বা 10 টাকা দিলাম, দেয় কি দেয় না? হ্যাঁ, যদি 10 টাকা চাইতো কইতে পরে নিস, ঠিকই না? পরে পরে নিস। কিন্তু যখন 10,000 টাকা চাইছে, এখন তার তো একটা শান আছে, মান আছে, এলাকায় ইজ্জত আছে, আশেপাশে অনেক সম্মানী মানুষ, দেখবো যে শিল্পপতি সাহেব গরিব মানুষ 10,000 টাকা চাইছে, তো ব্যাককল মানুষ 10,000 টাকা চাইছে, কিন্তু আক্কল খাড়াইয়া 10টা টাকা দেওয়ার দরকার আছে, ঠিক না? অনেক অনেক চিন্তা ভাবনা করে কিছু না কিছু দেয়। আপনি কেন বড় জান্নাত চাবেন? আমি কেন বড় জান্নাত চাবো? বড় জান্নাতের যোগ্য আমি না, কিন্তু আমি যখন জান্নাতুল ফেরদাউস চাইবো এমন রবের কাছে যেই রব না দিতে, না দেওয়াটাকে লজ্জাবোধ করে, না দেওয়াকে লজ্জাবোধ করে, লজ্জার বিষয়, আল্লাহর কাছে হাত পাচ্ছে, আল্লাহ দেয় নাই, পৃথিবীর ইতিহাসে এমন কিছু নাই, বরঞ্চ উল্টাটা। আল্লাহ কি বলছে, রাসূল কি বলছেন? মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে প্রার্থনা করে না, চায় না, আল্লাহ ওই বেটার প্রতি রাগ হয়, রাগ হয়ে যায়। এজন্য বেশি বেশি চাইবেন, উঠতে বইতে হাঁটতে খাইতে শুধু আল্লাহর কাছে চাইবেন। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই আপনাকে কিছু দেওয়ার, আল্লাহর কাছে চাইবেন। জান্নাতুল ফেরদাউস যখন আপনি চাইবেন, আল্লাহ ছোট রইল দিবে। বন্ধুরা আমার, ভাইয়েরা, আপনি যে জান্নাতে থাকবেন ওই জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত।
আমরা তো দূরের সফর গুলাতে যখন যাই, ভ্রমণ গুলাতে আপনারা যখন যান, টিকিট কাটার আগে বা গাড়ি ভাড়া করার আগে চিন্তা করেন, গরমের সময় এসি আছে কিনা একটু জিজ্ঞাসা করেন। এই তুমি যে মাইক্রো দিবা, প্রাইভেট কার দিবা, এসি লাগবো কিন্তু, এসির দাম বেশি তো 1000 টাকা বেশি, যাক 1000 টাকা বেশি, কিন্তু আমার এসিওয়ালা গাড়ি দিতে হবে, ঠিক না? শীতাতপ নিয়ন্ত্রিত। আপনি যে জান্নাতে থাকবেন, আপনার রসুল বলছেন, আল্লাহ বলছেন, ওটা শীতাতপ নিয়ন্ত্রিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটি জান্নাতে রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য, মর্যাদা। যে জান্নাতে আপনি প্রবেশ করবেন ওটা এয়ার কন্ডিশন হবে, শীতাতপ নিয়ন্ত্রিত হবে। আল্লাহ তাআলা কি বলে? লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে সেখানে জান্নাতে না সূর্য তাপ জ্বালাতন করবে, না শৈত্য প্রবাহ জ্বালাতন করবে। সুবহানাল্লাহ। এখন যে শীত পড়ে গো, তখন মনে মনে শুয়ে শুয়ে বলতেছেন বাবির সাথে, যদি আমরা বাসাটা একটা বিদেশি মতো একটা হিটার লাগাই থাকতাম বাসার মধ্যে, রুমের মধ্যে রুম হিটার, কত সুন্দর হইতো, ঠিক না? আপনি যখন জান্নাতে থাকবেন বাবিরে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, আপনারে ওই এয়ার কন্ডিশন রুমে দিবে। লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। শামসা মানে সূর্য, সূর্যের বেশি তাপ হইব না যে আপনি ঘামাইয়া যাইবেন। ওয়ালা জামহারিরা, এত শীত হইব না যে আপনি কম্বল খাতা টাতা গায়ে দিয়ে থরথর করে কাঁপবেন। আল্লাহ বলে সেখানে তাদেরকে জান্নাতে সূর্যের তাপও জ্বালাতন করবে না, শৈত্য প্রবাহ কষ্ট দিবে না। এমন জান্নাতে যেতে মন চায়? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। জান্নাতে কোনো দুঃখ কষ্ট থাকবে না, কোনো দুঃখ নাই, কষ্ট নাই। ওই যে বললাম শুরুতে, আপনি যখন হায়াতে নহরে গোসল করবেন তখন আপনার দেহ থেকে বার্ধক্যের চাপ চলে যাবে। 30 বছরের যুবক চোখের মধ্যে কেতু থাকে কি থাকে না? দুই মুছে সাপ। নাকের মধ্যে হিঙ্গেল আছে না নাই? দুই মুছে সাপ। পেটের মধ্যে পায়খানার টাঙ্কি আছে না নাই? দুই মুছে সাপ। ফসবের টাঙ্কি আছে না নাই? সব পরিষ্কার হইয়া আপনি জান্নাতে যাবেন। এই সমস্ত যন্ত্রণা না থাকলে আর অসুখ হয় কেন? কোনো অসুখ নাই, কোনো যন্ত্রণা নাই, কোনো কষ্ট নাই। জান্নাতে কোনো দুঃখ কষ্ট নাই। পৃথিবীতে মানুষ যত বিত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন, তবু তার কোনো না কোনো দুঃখ কষ্ট মানে অপ্রাপ্তি আছে না নাই? বরঞ্চ যাদের বেশি টাকা তাদের বেশি চিন্তা।
উনি ফ্যাক্টরির মালিক, 5 কোটি টাকার ফ্যাক্টরি ওনার আছে, কিন্তু উনি ব্যাংকের মধ্যে ঋণ আছে 10 কোটি টাকা, আছে না নাই? মাঝে মাঝে মানুষ মরে গেলে কয় অমুকে মারা গেছে, 12,000 কোটি টাকা ঋণ খেলাফি রাইখা, আছে না? কিন্তু আমি আর আপনি তো মনে করি তার কত সুখ, কত শান্তি। না, এ আমার মতো গরিবের চাইতে বেশি সুখী না, এত শান্তিতে নাই সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু জান্নাতে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। দুনিয়াতে তো আরো দরকার, আরো দরকার, জান্নাতে এরকম প্রাপ্তির আকাঙ্ক্ষাও থাকবে না। আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ শোনো, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবু ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। সুবহানাল্লাহ। তারা সেখানে কখনো দুঃখ, কষ্ট, অপ্রাপ্তি, আরো চাই, আরো আকাঙ্ক্ষা এরকম কিচ্ছু অনুভব করবে না, এগুলোর সম্মুখীন হবে না। কোনদিন সেখান থেকে তাদেরকে বের হয়ে যাওয়ার কথাও বলা হবে না। ওমা হুম মিনহা বিমুখরিজিন। অনেকদিন থাকার পরে আল্লাহকে বোঝাও আর চালাইতে পারি না, বিল অনেক বেশি মোটো হয়ে গেছে, এবার তোমরা হোটেল ছাড়িয়ে দাও, এরকম বলবে? বলবে না। ওমা হুম বিমুখরাজিন, আল্লাহ বলে এখান থেকে বের হবে না। হুম ফিহা খালিদিন, একবার ঢুকলে সারা জীবন সেখানে থাকবে। বন্ধুরা আমার, ভাইয়েরা, অন্য জায়গায় আল্লাহ বলে আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। লুগুব, আল্লাহ বলেছেন জান্নাতীগণ বলবে তিনি আমাদেরকে নিজের অনুগ্রহে চিরন্তনীয় আবাসস্থল দান করলেন এবং আমাদের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, ক্লান্তি নাই, এখানে আমরা শান্তিতে আছি। পরস্পর কথা বলবে, দেখছো কি নামাজটাই পড়ছিলাম, কি রোজায় রাখছি, এই সিরা ফাড়া ইবাদত করছি, কিন্তু আল্লাহ দেখছো কি বিশাল সুরম্য, কি শান্তিময়, কি অট্টালিকা, কি ফাসাদ আমাদেরকে দান করছে। আপনারা কথা বলবেন তখন। এখন যেরকম বাজারে এসে গল্প গুজব করেন, হুদা সময় কাটান, কত কথা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি হিসাব করেন, এই যে মার্কেটে বইয়া কত কথা কন, বালা খারাপ, আকতা কুকতা, হিসাব আছে নি? আপনার আমার হিসাব নাই, কিন্তু হিসাব হয়নি। ও কথা কেন, হিসাব হয়নি। আল্লাহ বলে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের মুখ থেকে এমন কোন কথা বের হয় না যেই কথাগুলা আল্লাহ সরাসরি রেকর্ড করে রাখে না, সব রেকর্ড হয়। আপনি দোকানদার না এলে আপনার কাছে ভালো লাগে না। এই যে মাগরিবের পরে আইছেন, রাত 10টা 11টা দিয়ে গেছেন, আপনি তো বন্ধু বান্ধব আড্ডা ফাড্ডা দিতে আছেন, বাড়িতে ওই বেড়ি একা কতক্ষণ বয়ে বয়ে জুড়বো, এ আইয়ে না আইলে না ঘুমামো, আবার আগে ঘুমানোর পারমিশনও নাই। হ্যাঁ তুই শুধু বাসাত ঘুমাস আর কোনো কাজ নাই, আছে না? আগে ঘুমাইলে কি মাথা গরম হয়ে যায়, আরে বাবা রে বাবা, হ্যাঁ শুয়ে রয়েছে কম্বলের তলে। বাসার মধ্যে কি কাজ করে? আমার আপনার 3 দিন দিলে স্ট্রোক করে মারা দান লাগবো। একই কাজ বারবার। ওমাকে সকাল থেকে সন্ধ্যা ফাতিলাগুলো তিনবার দোন লাগে, হান্ডি ফাতিল তিনবার দোয়া লাগে, যেটা করে ভাত খান ঘুরে ঘুরে একই প্লেট দোয়, একই চামচ দোয়, বারবার দুইটা আছে, এক কাজ বারবার করে। আপনি চাইেন এটা বেড়া করলে কেন? এটা তবিয়তের সাথে মিলে আল্লাহ নারী রে দিছে। আপনি যত বড় মাত বাড়ান না, আমি আর আপনি পারতাম না, এটা বেশিক্ষণ পারতাম না, তো মেজাজ খারাপ হয়ে যাবো, ফলাফাইন ফিরাইবেন, এর হান্ডি ফাতির বাইরে ভেঙে লাইবেন, তারপরে চুলা চাকরি অবস্থা 12টা বাজে থইবেন, ঠিক আছে? এখন এই যে আপনি তো আড্ডা ফাড্ডা দেন, বাজার আইয়েন, জান্নাতে যাইলে আপনার এই অভ্যাসটা থাকবো। জান্নাতে যাওয়ার পরে আপনি বলবেন আরে আমাকে সলিমদ্দি বসিরুদ্দিন একটু দেখা করতাম প্রত্যেক জুমাবারে। তখন বার নির্ধারণ থাকবে না যে আজকে শনিবার রোববার এরকম না, কিন্তু জুমাবারটা একটা আল্লাহ তাআলা এরকম একটা সিস্টেম করে রাখবো যে আজকে এই সময় থেকে এই সময়টা শুক্রবার ছিল দুনিয়াতে, এই জুমাবারে আমরা সবাই সব পুরুষরা একটা বাজারে একত্রিত হব, গল্প গুজব করব। হঠাৎ করে একটা বাতাস আসবে আরশে আজিম থেকে, আপনি তো এমনি সুন্দর, আরো বেশি সুন্দর হয়ে যাবেন। সুন্দর হওয়ার পরে বাসায় যাওয়ার পরে আপনার বউ আপনার চিনব না, কি গো তুমি কে? কি কে তুই চিনস না আমারে? হ্যাঁ কো আপনি তো অনেক সুন্দর হয়ে গেছেন। কহ এখানে গেছি আর গল্প গুজব করছে বন্ধু বান্ধব, আরশে আজিম থেকে বাতাস আইসা সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। বন্ধুরা আমার, ভাইয়েরাম, আল্লাহ নবী বলছেন মাইয়াদখুলুল জান্নাতা ইয়ানআমু লা ইয়াবাসু ওয়ালা তাবলা সিয়াবুহু ওয়ালা ইয়াফনা শাবাবুহু। যার নসিব একবার ভালো হয়ে যাবে, জান্নাতে যে একবার প্রবেশ করতে পারবে, কয় তার শুধু নেয়ামত আর নেয়ামত, লা লা ইয়াবাসু, সেখানে কোনো কষ্ট নাই, দুঃখ নাই। লা তাবলা সিয়াবুহু, কাপড় গুলা কোনোদিন অপরিষ্কার হইব না। এখন তো কাপড় অপরিষ্কার হইলে বাবির চেহারা লক্ষ্য করে আমার না দুয়ে লাইস, মনে হয় সাকর লইছে, সাকর, হ্যাঁ দুয়ে লাবি। কিন্তু জান্নাতে যাই মারামারি চলবো না। কাপড় দোন লয়েও আপনার এলাকায় একটা মারামারি হইয়া তালাকের পর্যায়ে গেছে, এই ফতুয়া আমার কান পর্যন্ত আইছে। জান্নাতে মারামারি হইব না। আপনার পোশাকই তো অপরিষ্কার হইতো না, সব সময় রাজকীয় পরিবেশে জাঁকজমকপূর্ণ পোশাক থাকবে। ওয়ালা ইয়াফনা শাবাবুহু, আপনার যৌবন কখনো শেষ হইবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা এই জান্নাত আমাদের জন্য কবুল করুক। আরো জোরে বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।